আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই যারা আল্লাহকে এক বলে আল্লাহ বলে স্বীকার করে নিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক আল্লাহ আমার রব, এ কথা যারা বলল, সুম্মা ইসতাকামু, এর উপরে তারা অবিচল হয়ে থাকলো। এই লোকদের উপরে পার্থিব জগতে আসবে নির্যাতন, এদের ঈমানকে গ্রাস করার জন্য চতুর্দিক থেকে হামলা হবে। বন্ধুরে আমার, বাবা জীবনের আমার, জননী মা, ও আমার খিদের পর অত্র এলাকার বাবা জীবন, এই জীবনে জানাই আল্লাহ দাসত্ব করার মনস্থির করে যারা আল্লাহর জমিনে বিচরণ করে তাদের উপরে আসে হাজারো পরীক্ষা। দুনিয়ার বুকে এই পরীক্ষার পথকে যারা অতিক্রম করে, যারা আল্লাহর পথে যারা দাঁড়িয়ে থাকতে পারবে, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই হতাশা যাতে না হয়ে যায়, তারা যাদের মন ভেঙে না যায়, দুর্বল লোক হয়ে যায়, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের উপরে ফেরেশতাদেরকে অবতরণ করান, আল্লাহর ফেরেশতারা তাদেরকে সান্ত্বনা দেয়। ও আল্লাহর বান্দা, যারা তোমরা ঈমান এনেছ, শুনে নাও শুনে নাও, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ঘবরা হতাশা নাই, দুঃখ নয়, চিন্তা নাই, কোন রকম ভাবে তোমরা কাউকে ভয় করবে না। একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার জান্নাতখানা তোমাদের জন্য তৈরি করা হয়েছে। এই জান্নাতের সুসংবাদ পেয়ে তুমি সন্তুষ্ট হয়ে যাও। বাইরে আমার, বন্ধুরে আমার, সারা পৃথিবীতে যারা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে যারা এক বলে বিশ্বাস করলো, নবীজি শেষ রাসূল বলে মেনে নিল, এই শ্রেণীর মানুষেরা প্রত্যেক জগতে তারা পদে পদে তাদের ওপরে পরীক্ষা আছে, নির্যাতন আছে। বন্ধুরে আমার, জননী মা, এই মতো যদি আপনাকে কথা বোঝাতে চাই, লক্ষ্য করুন সারা পৃথিবীতে মুসলমানরাই যুগ যুগ ধরে মার খেয়ে আসছে। বন্ধুরে আমার, মার খাওয়ার পরে যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভুলে যায় নাই, বিশ্বনবী জনাবে রাসূল আকরাম বলুন না একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি শুয়ে আছেন কাবা শরীফের সামনে চাদর মুড়ি দিয়ে। খাব্বাব বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে ছুটে এলো। আল্লাহ নবীকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কত মার খাবো, সহ্য করতে পারি না, ধৈর্য ধরতে পারি না, আল্লাহ সাহায্য কোথায়? মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কোথায়? বিশ্ব নবী উঠে বসলেন আর সাহাবাকে এত সুন্দরভাবে সান্ত্বনার বার্তা দিয়ে নবীজি আমার বোঝালেন, ও বাবা খাব্বাব, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, না জানি তোমাদের উপরে কি নির্যাতন এসেছে, তোমাদের রসুলের কাছে এসে প্যার তোমরা করতে আছো। আল্লাহ নবী সান্ত্বনা দিলেন, বুঝালেন, ও বাবা খাব্বাব, ইতিপূর্বে তোমাদের মতো যারা ঈমান এনেছিল, আল্লাহকে এক বলেছিল, তাদের উপরে যে নির্যাতন এসেছিল, তাদের মতো কি এখনো তোমাদের এই অবস্থায় এসেছে নাকি? একজন তাজা ইমানদার ব্যক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, লোহার করদ দিয়ে মাথাকে ফাড়া হয়েছিল, ফাটতে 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 টোটাল মানুষটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছিল। তারপরও তা মহান আল্লাহর উপরে ঈমান আনা থেকে তারা দূরে সরে যায় না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবা খাব্বাব, এ অবস্থা শুধু তাই নয়, লোহার চিরুনি দিয়ে দাঁড়িয়ে তাজা মানুষটার গা থেকে চামড়া গোস্ত খুলে নিয়ে হাড্ডিগুলো থেকে মাংসগুলোকে শুধু লোহার চিরুনি দিয়ে আঁচড়ে আলাদা বিভাগ করে দিয়েছিল। এরপরও তারা আল্লাহ দিল থেকে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এক বলেছি, যদি তার জন্যে বাঁচতে হয়, তার জন্য যদি মরতে হয়, এই জন্য সদা সর্বদা প্রস্তুত আছে। হাসি মুখে তারা মরুনকে তারা আল্লাহ সন্তুষ্টির জন্য তারা মেনে নিয়ে হাসি মুখে তারা জান্নাতে গেছে। হে আমার আপামর জনসাধারণ, হে আমার আজকের অত্র সভায় যারা এসেছেন, বিশ্ব নবী বললেন আলা নাসরুল্লাহি করিব, আল্লাহ বলেছেন আল্লাহ সাহায্য অতি নিকটে। প্রিয় ভাই সকল, মা বোন আমার, আমি আপনার কাছে কথা বলতে এসেছি। ভারতবর্ষের মাটিতে এক শ্রেণীর সন্ত্রাসীরা আজকে মুসলমানদেরকে দেশে থাকতে দেবে না। চতুর্দিক থেকে তাদের ওপরে নীল নকশার স্টিমার, লোরাল আর বুলডোজার দিয়ে এই সম্প্রদায়কে চিরতরে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। জেনে রাখবেন, ঈমান যাদের হৃদয়ে আছে, বলিষ্ঠ ঈমান যাদের, শুধু আদের দেন, টাকা দেন, বলবো ইনশাআল্লাহ। বসেন শেখ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কথাটা বলছি, শেখ বলেছে, মনে কিছু করবেন না, আমি চাইছি মাদ্রাসা না চাইলে চলবে না। জি, আজকে চতুর্দিক থেকে এই নির্যাতন শুরু হয়েছে। সম্রাট ফেরাউন সারা পৃথিবী থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম নিশানিকে মিটিয়ে দিয়ে নিজেই এক ধরনের খোদায় দাবি করেছিল। আমরা জানি না জানি না এই হতচ্ছাড়া ফেরাউন কি আজকে বেঁচে আছে? ও ভারতবর্ষের সন্ত্রাসী, শুনে নাও, আজও হযরতে মূসা আলাইহিস সালামের মতো, আজও আখিরি পয়গম্বর হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ যারা বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মতো, আর তেনাদের উত্তর শরীরা আজও বেঁচে আছে। তোমরা ইসলামের দশ পয়সার ক্ষতি করতে চাইলেও পারবে না। জোরে বলেন ইনশাআল্লাহ। তোমরা যতই জয়ন্তী ক্রান্তির জয়ন্তী ক্রান্তির পূজা দিয়ে ডিসপ্লের মাধ্যম দিয়ে আমার মহান রবকে তোমরা গালাগালি করো না কেন? মুসলমান আমরা, আমাদের কষ্ট হলেও নম্র তীর ছুড়েছিল আল্লাহকে আসমানে হত্যা করার জন্যে, শয়তানের চালাকিতে তীরে মাছের রং লাগিয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে নমরুদের মনে সান্ত্বনা দিয়েছিল, ও নমরুদ, মুসলমানদের আল্লাহকে তুমি হত্যা করেছ, তুমি গাল দিয়েছ, কষ্ট হয়েছে আমাদের, তথাপি আমরা এই বিহাব, এই আখলাক, এই চরিত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল আমাদের শিখায় নাই যে আমরা তোমাদের এই কথায়, এই উস্কানিতে টোটাল আমরা লড়াই করে এই সম্প্রদায়কে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার সুযোগ তোমাদের করে দেব না। যারা বলেন ইনশাআল্লাহ, কখনোই না। এই জন্যে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, শায়বা, মুগীরা তারা চক্রান্ত করেছিল, কেউ পৃথিবী থেকে দ্বীনকে মেটাতে পারেনি। আজকে ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত করো, আর এসে চক্রান্ত করো, মুসলমানদেরকে দেশে থাকতে দেব না, এ কথা যতই বলো, এই পৃথিবী কারো বাপের নয়, না মুসলমানদের, না তোমাদের, না ব্রাহ্মণদের, না আরএসএসদের। এই সারা পৃথিবী হলো কার? জোরে বলে আল্লাহ। আত্মার জগতে তুমিও ছিলে এক জায়গায়, আমিও ছিলাম এক জায়গায়, আর যারা আসবে তারাও ছিল এক জায়গায়, যারা এসেছিল তারাও ছিল এক জায়গায়। এক বাক্যে তুমিও বলেছিলে হে বেহায়া, তোমাকেও বলেছিল, আমাকেও বলেছিলেন আল্লাহ আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা সেই দিন এক বাক্যে বলেছিলাম, হে আল্লাহ, আপনি হলেন আমাদের ক্রিয়েটার, আপনি হলেন আমাদের খালিক ও মালিক। দুনিয়ার কালে এসে বিভিন্ন দিক থেকে দলমত পথ পদ্ধতি অবলম্বন করে আমরা কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ জৈন, কেউ খ্রিস্টান, কেউ দোমচ মুচি, কে ডোম, কে ডখল। আবার মুসলমানদের ওপরে কত যে মাযহাব, কত যে ফিরকা, হানাফি, দেওবন্দি, বেরেলি, মুজস্সমা, মুতাজিলা, জাবরিয়া, কাদরিয়া, নকশবন্দি, মারিফতিয়া, মাইজ ভান্ডারি, আরে কত আছে, আছে না নাই? গায়ে শিকল পরে গান্ডারের মতো, ওই ইয়ার মতো, ভল্লুকের মতো মাথায় চুল রেখে, আমার মনে হয় এমন এমন ভল্লুকলা বক্তা আছে, যদি মাথার টুপি আর যদি জুব্বা খুলে লে, আর যদি ওর চুলকে ছেড়ে দে তো পাক্কা জিন লাগবে ওকে দেখে। জি, আর সে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে বলছে আল্লাহ আল্লাহ আল্লাহ, আর পাছার পুকটিতে মনে হচ্ছে চিয়ারে কামড়াচ্ছে। মনে বলেন না? সারা পৃথিবীর এই বেহায়া, এই বেয়াদব, এই ধরনের জিকির আল্লাহ কখনো পছন্দ করেন না। প্রিয় ভাই সকল, বলছিলাম সে কথা। আসুন আমরা স্বল্প সময়ে আপনাকে অনেক কিছু কথা বলার সময় থাকলেও আমার পিছনে আরেকজন আলোচক রয়েছেন, তিনি বক্তব্য রাখবেন। আমি আব্দুল কাবীর ইসলাহী, আমি আপনাকে বলে যাই, এই পৃথিবীতে যতক্ষণ বেঁচে থাকবেন, এক মিনিট যদি বেঁচে থাকেন, এক আল্লাহর দাসত্ব, ইমানি জজবা, স্পৃহা নিয়ে এই বাস্তব জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার প্রমাণ দিয়ে জীবনে বেঁচে থাকার চেষ্টা করেন। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের দান করো, জোরে বলেন আমিন। আল্লাহ বর্তমান জামানায় এক হাতে আগুন আর এক হাতে ঈমান দিয়ে বেঁচে থাকার মতো অবস্থা, রব্বুল আলামিন তুমি আমাদের ঈমানকে তুমি তাজা করে দাও, জোরে বলেন আমিন। এই জন্যে মাদ্রাসার প্রয়োজন, এই জন্যে মসজিদের প্রয়োজন, এই জন্যে পার্থিব জগতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে গেলে শুধু মুখে আল্লাহ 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 করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য বাস্তব প্রমাণ দিতে হবে। এই খিদিরপুর এই এলাকার মানুষেরা এই মাদ্রাসাকে হৃদয় দিয়ে ভালোবাসে, আমি জানি। আল্লাহ রাব্বুল আলামিনকে এই মাদ্রাসাকে কলিজা দিয়ে ভালোবাসেন। তো সেই জন্য আমি বিশেষ কথার দিকে আর বাড়াতে চাইছি না, সময় আমার যেহেতু শেষের দিকে, তারপরও আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আব্দুল কাবীর ইসলাহী হক যতদিন বেঁচে থাকবো হক কথা বলে নিজের জীবনটাকে ব্যয় করে দিব। আমি মুসলিম চিররণবীর, আমি মুসলিম চিররণবীর, মরলে শহীদ বাঁচলে গাজী, এটাই পরিচয়। আমি হলাম সেই মুসলমান। অতএব এই অঞ্চলের এই এই মাহফিলের এই মাইকের আওয়াজ শুননেওয়ালা সম্মানিতা মা ও বোনেরা, আজকের যুবক শ্রেণীরা, আজকের যারা বার্ধক্য বয়সে পৌঁছে গেছেন, সম্পদ আল্লাহ অনেক দিয়েছে। কে আছেন? কে আছেন? কোন এমন আল্লাহওয়ালা কে আছেন? অনেক টাকা দিয়েছেন বটে, কিন্তু আমার মনে হয় পঞ্চাশ হাজার এক লাখ মনে হয় এই বছর আসেনি নাকি? সে একজন দিয়েছে পঞ্চাশ হাজার, এক লাখ দেনাওয়ালা নেই এবার, নেই।
পঞ্চাশ হাজার একজন দিয়ে।
তিরিশ হাজার টাকা করা দিয়েছে, তিরিশ হাজার টাকা এসেছে তো দশটা নাকি পঁচিশ হাজার টাকা মাশাআল্লাহ এসেছে। জি, এখন এই অবস্থায় যদি বলি যে আপনারা তিরিশ হাজার দেন, ঠিক হবে না মুরব্বী, ঠিক হবে না। তাহলে আমি বলতে চাই আজকে এখন এই মাহফিলে কোন আল্লাহর বান্দা আছেন, তিরিশ জন ব্যক্তি যুবককে চাই একটা করে হাজার টাকা দেবেন, বেশি কথা নয়। সম্মানিতা মায়েদের মধ্যে থেকে, আপনাদের মধ্যে থেকে মাত্র তিরিশ জন ব্যক্তির কাছে আপিল করলাম, দেখি কোন আল্লাহ রাব্বুল আলামিনের দরদি বান্দা বান্দি আছেন, প্রমাণ হয়ে যাক। এই মাদ্রাসাগুলোকে ভেঙে তছনছ করে দেবে।
এই মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিবে। আর আমাদের মতো আপামর জনসাধারণ মুসলিম মিল্লাত, আমরা হলাম মাদ্রাসার সরকার, আমরা মাদ্রাসাকে বাঁচিয়ে থাকতে রাখতে চাই। জোরে বলেন ইনশাআল্লাহ। জীবনে ধরে আত্মা থাকতে নবীর ঘরকে, আল্লাহর ঘরকে আমরা ধ্বংস হতে দেব না, দেব না, দেব না। জোরে বলেন ইনশাআল্লাহ তাআলা। আসেন মাশাআল্লাহ, আব্দুল করিম হাফিজ হফাজ কেরাম হাফিজাহুল্লাহ, তিনি বললেন আমি এক হাজার দেব। যুবক থেকে শুরু হলো কোরআনের হাফিজ মাদ্রাসা হেফাজতের জন্য তিনি বললেন আমি এক হাজার টাকা দেব। আসেন, কেউ উঠে যাবেন না, আজকের কথার সঙ্গে সম্পর্ক রাখুন, আল্লাহকে প্রমাণ দেন। খিদিরপুরের মানুষ জেগে আছে এখন, এটা প্রমাণ হবে। একটা করে হাজার টাকা তিরিশ জন মাশাআল্লাহ। কি নাম শেখ?
বাকি
আব্দুল বাকি।
পাঁচ হাজার টাকা দেবো, তিন হাজার ফোন মেরেছি।
পাঁচ হাজার টাকা দিবেন, আছে ক হাজার?
দু হাজার আছে, তিন হাজার।
দু হাজার, তিন হাজার, টোটাল পাঁচ হাজার। মবরুক মাশাআল্লাহ। কি নাম এই যুবক ভাই? সালাম আলাইকুম। কি নাম? শাহের আলম শেখ। কি করেন? গরিব মানুষ। আলহামদুলিল্লাহ। এক হাজার, এক হাজার, দু হাজার, এলো পাঁচ হাজার, সাত হাজার, গন্তিতে ধরেই নিলাম। জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কি নাম ভাই? এ মনে হয় এ ঠিকাদার টিকাদার হবে হয়তো নাকি?
না না,
আলহামদুলিল্লাহ। কত আছে?
দু হাজার।
দু হাজার।
আব্বা মায়ের নামে।
আব্বা জানের জন্যে, মায়ের জন্য দোয়া দু হাজার, সাত আর দুয়ে নয়।
জামাল উদ্দিন শেখ।
জামাল উদ্দিন শেখ চাচা, মাঠের জমি মনে হয় মেলা আছে বাপ, দেখে মনে হচ্ছে খেটে খুঁটে খান।
বাবা খেটে খুঁটে
আহা হা, দশ হাজার, দশ জন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, ওরে সুবহান আল্লাহ, চকচকে ফিগার দেখে হাইন থেকে মনে হচ্ছে কি এক হাজার বাড়বে না? অবস্থা ভালো নেই? যদি ভালো না থাকে ঠিক আছে, আর যদি ভালো থাকে তাহলে আর এক হাজার লাগবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দিয়ে দেবো।
ব্যাস লিখে লিখে রাখেন তাড়াতাড়ি। সে এগারো হাজার মাশাআল্লাহ। এটা কি নাম? ও ভাই, এই এমনি করে চলে গেলে হবে না, এটা বলে যেতে হবে কার কি নাম। এগারো, বারো হাজার, আর এটা কার? তেরো হাজার। জি ভাই, তেরো জন ব্যক্তি এসছে, মাত্র তিরিশ জন চেয়েছি, তেরো জন যুবক চাইলাম, চাচা এসে হাজির হয়ে গেল, অমান্য করতে পারলাম না। ও যুবক ভাইরা, সারা পৃথিবী তোমার মতো যুবকের রক্ততে ইসলাম সারা পৃথিবীতে বিকাশ ঘটেছে। অতএব আজকেও এই ইসলামকে বিকাশ ঘটনা ঘষা মানে বিকাশ ঘটানোর বিরাট এক সুবর্ণ সুযোগের যুবক যুবতী, তোমরা আজকে একটু খাড়া হয়ে যাও। একটা করে হাজার টাকা তিরিশ জনের কাছে চেয়েছি, এই তিরিশ জন এক দলে তারা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট অর্জন করবে। আজকে এই দল থেকে কেউ বঞ্চিত হবেন না। আসেন আসেন। আর তেরো জন হলো। কি নাম চাচা?
জহিরুদ্দিন মা বাবার নামে।
জহরুদ্দিন। মা বাবার নামে আপনি লাই জহরুদ্দিন বারোশো টাকা, তার মানে চোদ্দ জন হলো আলহামদুলিল্লাহ। আসেন প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ।
বেনামে শেখ দু হাজার।
দান
চারশো শেখ ছ
চারশো আছে, ছশো পরে দিবেন। কি নাম? মন্টু শেখ। হ্যাঁ হ্যাঁ, তাহলে চোদ্দ আর একে হলো পনেরো হাজার। মাশাআল্লাহ। বেনামিতে এসে দু হাজার। এই বেনামিতে দেওয়াটা কথাটা যদিও ঠিক, কিন্তু ও মালদার যদি হয় ফাঁকি যদি মেদ দেয় বুঝবো কি করে? হ্যাঁ মাশাআল্লাহ। কি নাম? শেরফুল। চোদ্দ দুই ষোলো, ষোলো আর শেরফুল ভাই দিলে এক সতেরো হাজার। আসেন, খুব তাড়াতাড়ি আসেন, একটু কথা বলার সুযোগ যদি দেন তাহলে তাড়াতাড়ি আসেন। মনোজ সাহেব বলছেন, শেখ বলছেন যে একটু কালেকশন, আর আসলেও মাদ্রাসা কালেকশনের বাতাস চলবে না। আলহামদুলিল্লাহ। ওরে সুবহান আল্লাহ, ইয়ার দেখেছো ইয়ে এ কি মাইন নামে কত আছে? পাঁচ হাজার। অবস্থা ভালোই। সালামটা একটু দিলে কি আল্লাহ আকবার। সাড়ে সাড়ে সুবহানাল্লাহ। গো মাথা চুল ফোরাচ্ছে মনে হয় জমির পয়সা গুনতে গিয়ে। ব্যবসা করে, সবজির ব্যবসা, খুবই গরিব মানুষটা কি একবার কাঁচামালের আড়ত আছে নাকি
সবজি সবজি
সাইকেলে? যারা বলবেন না একবার আলহামদুলিল্লাহ। শিখুন এই ব্যক্তির কাছে দেখে শিখুন। সাড়ে পাঁচ হাজার টাকা এই মাদ্রাসার হৃদয় হিসাবে এই ব্যক্তি দান করলেন। তাহলে ষোলো হলো না সতেরো ছিল?
আর এক যুবক এক হাজার,
সতেরো হাজার আর এদিকে পাঁচ, কত হলো জি? বাইশ হাজার টাকা। মাশাআল্লাহ।
আর এক যুবক এক আর এক যুবক এক হাজার।
আর এক যুবক এক হাজার টাকা। যুবকের নাম বলা যাবে না, যুবকের ব্যাকগ্রাউন্ড ইনকাম বলা যাবে না, তাহলে যুবকের একবার ডাকা যেত। তাহলে বাইশ হাজার তেইশ হাজার টাকা।
সাইদুল গোল হার্ডওয়ার গজদপাড়া থেকে তিরিশ হাজার।
সাইদুল গোল্ড হার্ডওয়ার গজদপাড়া থেকে তিরিশ হাজার টাকা। ওরে সুবহানাল্লাহ, এই কালেক্টর আল্লাহ বাঁচিয়ে রাখো, একে মুসা আলাইহিস সালামের মতো বয়স দাও গো আল্লাহ, মাশাআল্লাহ।
জাযাকাল্লাহ।
তাহলে এ দান যে কুড়ে কুড়ে নিয়ে এসছে কোত্থেকে, সুবহানাল্লাহ। তিরিশ হাজার টাকা, তার মানে তিরিশ একজনায় দিয়ে দিল। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর বাতিল শক্তি তুমি শোনো, তোমরা সভা সমিতি আর যা কিছু করো, তোমাদের মাঝে শুধু লারে লাপ্পা আর আরো কিছু কারো থাকতে পারে। মুসলমানদের মধ্যে আসল অস্তিত্ব খুঁজে যদি খুঁজতে চাও তাহলে আসো, এই মুসলমানদের প্রতিষ্ঠানের সরকার হলো তারা নিজেরাই। আলহামদুলিল্লাহ। তিরিশ হাজার টাকা গোল্ড হারওয়ার, আর এদিকে চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা এসে গেল। এক একজন এক হাজার এক হাজার করে দুজন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দিয়েছে মাশাআল্লাহ।
আব্দুল লতিফ মা বাবার নাম
আব্দুল লতিফ সাহেব মা বাবার জন্যে এক হাজার টাকা দিয়ে এখানে চব্বিশ হাজার টাকা হয়ে গেল। আর ছজন ব্যক্তি একটা করে হাজার টাকা দিলে তিরিশ হাজার টাকা এসে যাবে। খুব তাড়াতাড়ি করেন, চব্বিশ আর একে পঁচিশ, মাশাআল্লাহ। কি নাম?
আব্দুল কাবির।
আব্দুল কবির।
কাবির জি ইনতা কাবির
কবির আনা কবির আইনা তানি কবির ইয়া আল্লাহ তাআল هنا حدا نفر কোথায়?
كويس كلام هذا سوق
আইনা নফর সেদি তাল তাল ما في هذا.
هذا يلا رو رو ما في بينهم بينهم এক হাজার
চব্বিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা, মাশাআল্লাহ। শাহ মাশাআল্লাহ। এ নওজোয়ান সাতাশ হাজার টাকা, আল্লাহ বড় ভাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বড় ভাই মান ইজ্জত সব গেল, তোমার ভাই বক্তব্য আছে, তুমি সাতশো টাকা মানে তিনশো টাকা দিবে, আলহামদুলিল্লাহ।
তিনশো টাকা দিব।
এটা বড় ভাই সাতশো টাকা, আঠাশ হাজার টাকা হলো, তিনশো টাকা লিখে রাখেন।
আব্দুল আওয়াল দাদা দাদের নামে এক
আব্দুল আওয়াল দাদা দাদির নামে এক হাজার টাকা, মাশাআল্লাহ।
আর এক হাজার টাকা ডিম লেখা
আর এক হাজার টাকা দিও। ওরে সুবহান আল্লাহ, উনত্রিশ হাজারে গিয়ে ঠেকে গেলাম। কোন যুবক আছেন জলদি করে আসেন আর একটা হাজার টাকা দেওয়ার জন্য। এই কোটা পূর্ণ হওয়ার পরেও যদি আলহামদুলিল্লাহ। রে তো চেহারা কি মজার রে, হ্যাঁ শুন মাশাআল্লাহ, এ পনেরোশো দু হাজার টাকা এসে গেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একত্রিশ হাজার টাকা হলো। এখন একত্রিশ হাজার টাকা হলো তো পঁয়ত্রিশে ঠেকানো দরকার ইনশাআল্লাহ। যাক, আর চারজন ব্যক্তি একটা করে হাজার টাকা দিন, আল্লাহর জন্য দিন, আল্লাহর ঘরের জন্য দিন। প্রিয় ভাই সকল, যে যেখানে আছেন, আগামী এক তারিখে বাইতুল্লাহ কাবায় চলে যাব। খিদিরপুরের মানুষেরা যারা দান করেছেন আর সারা পৃথিবীর মুসলমানদের জন্য বাইতুল্লাহ কাবায় মুলতাজামের সামনে দোয়া হবে। যে দোয়াটা আমি বারংবার করে থাকি, এই দোয়াটা সেখানেও গিয়ে করবো ইনশাআল্লাহ। কি নাম? এক হাজার জুলফিকার এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
জুলফিকার
বত্রিশ হাজার এসে গেল।
আর নেবেন
আর দেন দেন পঁয়ত্রিশ ঠেকান, তারপরে দেখি কি হয়।
এটা আব্দুল সবুর,
মাশাআল্লাহ। আব্দুস সবুর সাহেব, তাহলে হলো তেত্রিশ, আর এখানে এক হাজার কি নাম? আজিজুল শেখ, এক হাজার হয়ে গেল চৌত্রিশ হাজার টাকা। ও যুবক, আর এক হাজার টাকা দিয়ে তুমি পঁয়ত্রিশের খাতায় নামটা এন্ট্রি করো। মায়েদের মধ্যে থেকে এক হাজার টাকা এলো না, তার মানে খিদিরপুরে এই অঞ্চলের একটা মেয়েকেও মমতা ওই আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয় বলে বিশ্বাস হয়নি। জি, গোলাম মোস্তফা পাঁচশো টাকা চলবে না, ঘুরিয়ে দেন গা, এক হাজার টাকা লাগবে।
গোলাম মুস্তফা। না না আরো মাল আছে, কিলো করে এক কুইন্টাল গম আছে সঙ্গে, আর পাঁচশো টাকা
হ্যাঁ দেন দেন, মাশাআল্লাহ। এক কুইন্টাল গম আর পাঁচশো টাকা ডিউ লিখে হাজার পূজাতে বলেন, এখন হাজারের হিসাব চলছে না।
দাম ডিউ লেখেন তো টেনশন।
আরে কই বলেন, বলেন আগে বলেন। মাশাআল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা এক কুইন্টাল গম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সে সুবহানাল্লাহ। এগারোটা পঁয়তাল্লিশ, এগারোটা পঁয়তাল্লিশ, আর মাত্র দশ মিনিট। ঠিক আছে ইনশাআল্লাহ। ছত্রিশের কাটায় নাম লেখেন ও ভাই, আল্লাহ আকবার। এখন আর কি বলি, এখন তো ছত্রিশের পঁয়ত্রিশের কাটা পার, ছত্রিশ এলো, সাঁত্রিশ, আলহামদুলিল্লাহ। খুব তাড়াতাড়ি করেন, দোয়া বলবো, মারাত্মক একটি দোয়া। সাঁত্রিশ হাজার টাকা এলো, আলহামদুলিল্লাহ।
আপনার ঝুলাই গজল না
আমার ঝোলায় গজল থাকলে টাকা আদায় বন্ধ হয়ে যাবে।
ইনশাল্লাহ হবে না।
নামে দু হাজার
বেনামিতে দু হাজার টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। তাহলে কত হলো? দুই দিয়ে কত হলো? সাঁইত্রিশ হাজার টাকা এসে গেল না? আলহামদুলিল্লাহ, সাঁইত্রিশ হাজার পাঁচশো কে দিল?
দিয়েছে এখানে
কোনটা নামটা আমাকে দেখান, ওখান থেকে দেখান।
গরিব মানুষটা।
কোনের গরিব মানুষকে আপনি না? ওই সুবহানাল্লাহ, পাঁচশো টাকা লিখে দিতে হবে, একটা ইঞ্জেকশনের দামও লাই, যে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা এটা পাঁচ
এক হাজার
পেঁয়াজ দিয়েছে এক বস্তা।
পেঁয়াজ দিয়েছে এক বস্তা, দুজনে মিলে এক হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এসে গেল। জি তাড়াতাড়ি করেন। ওরে ও পাগলা বাবা,
আব্দুল লতিফ এক হাজার টাকা। খবর নাম
আব্দুল লতিফ সাহেব এক হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা। হুজুর পঞ্চাশ পূজায় তারপরে নামিয়ে দিয়েন, না নামলে গদ্দনে দিও নামায়েন, পঞ্চাশ পূজায় যাবো, তার আগে যাচ্ছি না ইনশাল্লাহ।
হাসান সারোয়ার এক হাজার টাকা।
হাস ওরে আল্লাহ, হাসান সারোয়ার একান্ন হাজার টাকা, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইজান এ দান কোথায় রাখবো? উনচল্লিশের কাটায় পা দিয়ে একান্ন হাজার এসে হাজির হলো, সুবহানাল্লাহ, মানে নব্বই হাজার এসে গেল, আলহামদুলিল্লাহ। জি আসেন তাড়াতাড়ি, এটা বলেন।
আব্দুল সবুর পাঁচ হাজার, পাঁচ হাজার খিদিরপুর মাস্টার গো সেকেন্ড পাইছে।
আব্দুল সবুর, বাড়ি কোথায়? খিদিরপুর। মাস্টারমশাই কোথায় আছে নাকি? যে দিবে, ওই যে আমার সাজিদুল টাকা দিল দিয়ে হাঁটছে, ও নাম এলানের আগে ও দেশে মসজিদ পার। আমার বন্ধু ক্লাসমেট, আলহামদুলিল্লাহ। পাঁচ হাজার, উনচল্লিশ আর পাঁচে উনচল্লিশ আর পাঁচে চুয়াল্লিশ হাজার, আলহামদুলিল্লাহ। আর ছ হাজার ইনশাল্লাহ এসে যাবে, এসে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে এই দুনিয়া কারো জন্যে চিরস্থায়ী নয়। ছাড়িয়া ভাবের ভাব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চল হে মরণে।
বেনামে চোদ্দশো ঘড়ি
বেনামি চোদ্দশো টাকা, মাশাআল্লাহ।
শোন, ঘড়ি দেখেন না।
আমার গলায় ফাঁস লাগিয়ে রেখেছে, পঁয়তাল্লিশ হলে টেনে দেবে। যাই হোক, এখানে হলো পনেরোশো টাকা, তাহলে উনচল্লিশ চল্লিশ হাজার পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। সকলের জন্য একটু দোয়া, যে দোয়াটা হলো সবচেয়ে দামি দোয়া। সকলেই বলুন আল্লাহুম্মা মানসুর, আল্লাহুম্মা মানসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত জামে দোয়া, এত বড় দামের দোয়া পৃথিবীতে আর নেই। এটা হলো সবচেয়ে দামি দোয়া। যেখানেই যে যাবেন, যে অবস্থায় থাকবেন, এই দোয়াটা সারা পৃথিবীর মানুষের জন্য বলবেন। বাইতুল্লাহ কাবায় আমি এই দোয়াটা বারংবার মনে পড়ে যায়, আল্লাহুম্মা মানসুর, আল্লাহুম্মা মানসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, ওই বান্দাকে তুমি সাহায্য করো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে সাহায্য করেছে। এই আল্লাহর নবী দ্বীনকে সাহায্য করেনেওয়ালাদেরকে আল্লাহ তুমি সাহায্য করো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
সাথীদের নামে একশো টাকা।
সাথীদের নামে একশো টাকা।
আর এইটা বেনামে দিয়েছে তার,
বেনামিতে দিয়েছে, তার নাম বলেনি, পাঁচশো টাকা।
এটাও বেনামে,
এরাও বেনামিতে এসে গেল পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ। তাহলে বাকি থাকলো আর কত হাজার? এদিকে সাতচল্লিশ হাজার এসে গেল। সাতচল্লিশ হাজার তিন হাজার টাকা দিয়ে দেন, আমার কোটা পূর্ণ হোক, আমি নেমে যাই। এই সাতচল্লিশ জন ব্যক্তি আর তিনজন হলে পঞ্চাশ হাফ সেঞ্চুরি করবে। এরা এই ব্যক্তিরা আল্লাহ সন্তুষ্ট অর্জন করার একটা দল, একটা জামাত, একটা তারা দল হয়ে যাক। এই শ্রেণীর মানুষদের মধ্যে আর কে আছেন? তিনজন এসে সামিল হয়ে যান। মায়েদের মধ্যে দান তো এখনো পেলাম না, আসবে ইনশাআল্লাহ। অতএব আর তিনজন যুবককে আছেন, তিনজন যুবককে আছেন, আল্লাহর ওয়াস্তে দিয়ে যান, আমি নেমে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষ কোরআনের আয়াত যেটা পড়েছিলাম, আল্লাহ বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না নিশ্চয়ই সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সবটাই হবে কার জন্য রে? যারা বলেন কার জন্য? আল্লাহর জন্য। হুব্বু ফিল্লাহ, বুগযু ফিল্লাহ, ভালোবাসা আল্লাহর জন্য, দুশমনি আল্লাহর জন্য। এমন মানসিকতার চিন্তা ভাবনাওয়ালার একজন আল্লাহর প্রেমিক আপনি হয়ে যান। দুনিয়াটা হবে আল্লাহর জন্যে, এই দুনিয়া ছেড়ে যাব সেটাও আল্লাহর জন্যে। এই দুনিয়া কে, এই দুনিয়া মানুষের জন্য চিরস্থায়ী নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া, এই দুনিয়া প্রতারণার জায়গা, ধোকার জায়গা। এই দুনিয়ার এই জায়গা থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে দুনিয়ার ধোকা থেকে বেঁচে আমাদেরকে আখিরাত কামিয়াবি হওয়ার তৌফিক দান করো। সকল আমিন।
বেনামে।
বেনামি এক হাজার টাকা, এই লিস্ট বলা যাবে না। এই লিস্ট হলো এক বেনামি প্রথম থেকে দিয়ে শেষ পর্যন্ত, মাঝে একজন শুধু নাম আছে হাজেরা, আর একজন নাম আছে সহিবা বিবি।
অল টোটাল কত
এই টোটালে অল টোটাল কত আছে অঙ্ক করা নাই এখানে। এখানেও বেনামি বেনামি বেনামি, সবই যদি বেনামি তো আমারও নাম বলা দরকার না, চলে যান
বেনামে একজন ন
যোগ করো নাই?
না।
হাজার, ওটা নাম বলা হয়নি। হ্যাঁ, বেনামে ন হাজার।
একজন বেনামিতে ন হাজার টাকা দিয়েছে ভাই, নগদে তো নাকি? হ্যাঁ, নগদে বেনামিতে ন হাজার যদি হয় তো ঠিক আছে, আর যদি বেনামিতে এক লাখ টাকা হয়, যদি নাম খুঁজে না পাওয়া যায় তো কোনো দাম নেই। গোপনে যদি লিখে দেয় আলহামদুলিল্লাহ। যাই হোক,
বেনামে সাতশো।
বেনামিতে সাতশো টাকা। হাগো, আর মাত্র তিন হাজার টাকার মধ্যে পাঁচশো এলো, আর এই সাতশো সাত পাঁচ বারোশো, তার মানে আর কত টাকা বাকি থাকলো গো?
বেশি নাই।
হ্যাঁ, সতেরোশো না? আছেন কেউ দেওয়ার মতো? শেষের বেলায় কে আছেন? হ্যাঁ গো, ওই লোকটাকে বাঁচিয়ে থাকো আল্লাহ, শুধু টাকা আনছে গো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওর কাজই হয়। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সাড়ে তিন হাজার টাকা আছে, মাতা পিতার নামে দান করেছে।
মা বেনামে হ্যাঁ মাশাআল্লাহ, সাড়ে তিন হাজার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। টাইম হয়ে গেছে, আমারও কোটা পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ সুবহানাল্লাহ, বাবজি এসে বাবজি। ঠিক আছে, নেমে গেলাম। সকলে ভালো থাকবেন। কোনোদিন যদি সুযোগ পাই তাহলে বায়ান করে যাব। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নেক আমলগুলো তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। হে মহান আল্লাহ, তুমি আমাদের ঈমান ও হায়াত তয়্যিবা তুমি দান করো, জোরে বলেন আমিন। হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে জীবনের পাপ রাশিগুলোকে ক্ষমা করে দাও, জোরে বলেন আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম সাইল মুসলিমিন ফাস্তাগফির ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।